পুলিশের সামনে থেকে ছিনিয়ে নিয়ে কুপিয়ে হত্যা, বরিশালে লোমহর্ষক ঘটনা। তারিকুল ইসলাম তুহিন, স্টাফ রিপোর্টার, বরিশাল থেকে কেটিভির ডেস্ক রিপোর্ট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বরিশালের কাশীপুর বিলবাড়ি এলাকায় পারিবারিক বিরোধের জেরে বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক লিটন শিকদার লিটুকে পুলিশের উপস্থিতিতেই ছিনিয়ে নিয়ে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার ৩১শে জুলাই সন্ধ্যায়। এ সময় আহত হন নিহতের ভাই সুমন শিকদার, বোন মুন্নি বেগম এবং বৃদ্ধা মা। জানা গেছে, লিটুকে ঘর থেকে টেনে বের করে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে একটি হাত বিচ্ছিন্ন করে ফেলে হামলাকারীরা। লাশ নিয়ে যাওয়ার সময়ও তারা পুলিশের গাড়ি থামিয়ে ফের হামলা চালায়। ঘটনার পেছনে রয়েছে পারিবারিক কলহ। মুন্নি বেগমের স্বামী জাকির গাজীর দ্বিতীয় বিয়ে নিয়ে উত্তেজনা চলছিল। স্থানীয়দের অভিযোগ, পুলিশ উপস্থিত থাকলেও তারা কোনো কার্যকর প্রতিরোধ গড়ে তোলেনি। আহতদের মধ্যে কয়েকজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বরিশাল মেট্রোপলিটন পুলিশের এডিসি রিয়াদ হোসেন জানান, ৫ জনকে আটক করা হয়েছে। হত্যা মামলার প্রস্তুতি চলছে। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।
কি সুরত না, সুরত এরা করবে না, এরা আইছে তদন্তে আইছে, হবে আলোচনা করতে কালাম মাস্টার ধরে যাবো।
মারা গেছে একজন না, ওইজন তো অন্য না।
আমাদের এয়ারপোর্ট থানাধীন এই বিল্লাবাড়ি এলাকায় জনৈকা মুন্নি, তার সাথে বিয়ে হয় এই পার্শ্ববর্তী বাসারি জাকির নামে এক লোকের সাথে, এবং পারিবারিক দ্বন্দ্ব চলতেছে দীর্ঘদিন যাবৎ। পারিবারিক দ্বন্দ্বের কারণে ইতিপূর্বে মারামারিও হয় এবং গতকালকে মামলাও হয়েছে। তো এই মামলা এবং মারামারি এবং পারিবারিক দ্বন্দ্বের কারণে আজকের এই ঘটনার সূত্রপাত সন্ধ্যা অনুমান ৭টার দিকে। তো এখানে মেয়ের পক্ষের অর্থাৎ মুন্নি, ওর ভাই লিটু গুরুতর আহত হয়ে হসপিটালে গেছে, পরে শুনতে পারছি যে মারা গেছে। তো তার মাও অসুস্থ। তো আপাতত আমরা এলাকায় আছি, অভিযান চলছে। কেন কে বা কারা মারলো, হত্যাকাণ্ড ঘটাইলো, এটা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা।
একটা মহিলা ধরে আমার মাথা মতো বাসায় মারছে ইচ্ছে মতো, আমার মাথা মতো মনে হয় ফাটে গেছে, আমি দেখি নাই। তারপর আমি এই যে আমার চাচার আমি জড়াই ধরছি যে মাইরেন না মাইরেন, আমার চাচার জীবনটা ভিক্ষা চাই আপনি তারে। তারপর আমার চাচার জীবনটা ভিক্ষা দিল না তারা, তাদের আমি পাও ধরে পর্যন্ত বলছি আমার চাচার একটু ভিক্ষা দেন, তারপর তারা কিছু করতে পারলো না। তারপর প্রশাসন আসছে, প্রশাসন তারপরে এসে কি করবে, তারপর প্রশাসন আসছে।
তারা ছিল রাস্তা ধরে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।